ফাঁসি চাই, হত্যাকারীর ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, হত্যাকারীর ফাঁসি চাই, মনির হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই।
মনিরের অনুজাত সন্তান তার স্ত্রীর গর্ভে ছিল চার থেকে পাঁচ মাস। আজকে চারটা আজকে চারটা জীবন শেষ করে দিছে।
সেরা মিষ্টি সেরা মান সুইট ওয়ার্ল্ড। সুইট ওয়ার্ল্ডের মিষ্টি এক অপরূপ সৃষ্টি।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে চলে আসছি লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলা নয় নং ভোলাকোট ইউনিয়ন দেহলাতে। আপনারা জানেন যে এমন একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, যে ঘটনাতে তিনজন ব্যক্তির অনাকাঙ্ক্ষিত মৃত্যু জানিয়ে এলাকায় তোলপাড় এবং শোকের মাতাম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এলাকার প্রতিটি মানুষ এই মুহূর্তে একত্রিত হয়ে ঘাতকের সর্বোচ্চ শাস্তির দাবিতে মানববন্ধন করতেছেন। এই মুহূর্তে তিনজন ব্যক্তির লাশ কিন্তু এই মুহূর্তে অ্যাম্বুলেন্সে রাখা হয়েছে, কিছুক্ষণ পরে জানাজা হবে। কিন্তু মনির হোসেন ও তার পরিবারকে আর ফিরে পাবো না, কিন্তু আইনি সুশাসন প্রতিষ্ঠা করার জন্য এলাকাবাসী ঐক্যবদ্ধ হয়ে এই মুহূর্তে আথাকরা বাজারে তারা মানববন্ধন করতেছে। প্রিয় দর্শক আমরা এক এক করে সামনের দিকে যাচ্ছি, কথা বলার চেষ্টা করব এলাকার কিছু গণমানব ব্যক্তির সাথে এবং আসলে এটি কিভাবে ঘটলো বা কেন বা তারা ঢাকা গেল, কি উদ্দেশ্যে ঢাকা গেল বা কে করতে পারে কিনা, এ নিয়ে আমরা কিছু কথা বলার চেষ্টা করব আমাদের আজকের এই নিউজের। প্রিয় দর্শক আপনাদেরকে অনুরোধ করব, মনির ভাই কিন্তু একজন প্রবাসী ছিলেন, তিনি কিন্তু একজন রেমিটেশন যোদ্ধা ছিলেন, যার অক্লান্ত পরিশ্রমে আমার রাষ্ট্র ভালোভাবে চলতো। আর যে কারণে আসলে আমরা এখন এলাকার মানুষ, প্রতিটি মানুষ মনির ভাইয়ের জন্য এই মুহূর্তে মাঠে কাজ করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। সবার একটাই দাবি,
আমরা এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক এবং যিনি অপরাধী সেই অপরাধীকে শনাক্ত করে আমরা যেন তাকে সঠিক বিচার দাবি করি, পাশাপাশি তাকে ফাঁসির কাস্টে জনসমক্ষে তাকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
আজকে আমরা কি বলবো, আমাদের সেই ভাষা নেই। আমরা শোকাহত, শুধু আমরা এলাকাবাসী নয়, তার পরিবার নয়, এই রামগঞ্জ, লক্ষ্মীপুর তথা বাংলাদেশ তথা সারা বিশ্ব আজকে শোকাহত। আমরা কি হারিয়ে ফেলছি সেটা আজকে আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। মনির একটি সম্পদ ছিল, মনির শুধু ব্যক্তি ছিল না, মনির এমন কোন প্রতিষ্ঠান নাই, এমন কোন ব্যক্তি নাই গরিব দুঃখী যাকে মনির সহযোগিতা না করছেন। আজকে মনিরের টাকা হলে হাজার হাজার কোটি টাকা হলে আজকে আমরা এলাকাবাসী তথা এ বাংলাদেশ উপকৃত হতাম। আজকে মনিরকে দেয় নাই দুষ্কৃতকারীরা, মনিরকে নয়, চার চারটি তাজা জীবন আজকে শেষ করে দিছে। মনিরের অনুজাত সন্তান তার স্ত্রীর গর্ভে ছিল চার থেকে পাঁচ মাস। আজকে চারটা আজকে চারটা জীবন শেষ করে দিছে। আজকে আমরা ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, বাংলাদেশের তথা বিশ্বের যতগুলি যতগুলি তথ্য আবিষ্কার কারক প্রতিষ্ঠান আছেন, প্রত্যেককে আমরা অনুরোধ করব এই হত্যার প্রকৃত খুনিকে উদ্ঘাটন করে দৃষ্টান্তমূলক শাস্তি, শুধু দৃষ্টান্তমূলক নয়, তাকে ফাঁসিতে ঝুলাইয়া মৃত্যু হওয়া পর্যন্ত এই বিচার করতে হবে। আমরা আমরা এই দেশবাসী সারা বিশ্বকে, বাংলাদেশকে আমরা অনুরোধ করব এই বিচার হইতে হবে। আমি একটি অনুরোধ করব, এখানে মনির বিভিন্ন রকম ব্যবসা ছিল, তার বিদেশে পার্টনারশিপ ব্যবসা ছিল, তার সম্পদ সবচাইতে বড় জিনিস হলো ঢাকাতে অনেকগুলা সম্পদ ছিল। এই সম্পদগুলা কার নামে ক্রয় করা হয়েছে, কখন ক্রয় করা হয়েছে, জমিগুলা কি মনিরের নামে রেজিস্ট্রি হয়েছে কিনা, হইলে কার নামে হয়েছে, এইগুলা তদন্ত করে এবং তার বিভিন্ন ব্যবসা বাণিজ্য সবগুলা তদন্ত করে সঠিক উদ্ঘাটন করে বিচারের দাবি আমরা জানাই। তার দুটি বাচ্চা আছে, একটি বাচ্চা ফরিদ আহমদ একাডেমিতে ক্লাস এইটে পড়ে, সে হোস্টেলে থাকে। আরেকটি বাচ্চা মাদ্রাসা আছে, তার বয়স সাত সাত আট বছর। আজকে তার বড় বাচ্চা প্রতিবন্ধী ছিল, তাকে শ্বাস করে দিছে। প্রিয় এলাকাবাসী, আমরা ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া তথা বাংলাদেশের সকল শ্রেণী লোকজনকে আমরা জানাইতেছি এলাকাবাসীর পক্ষে এই বিচার হইতে হবে। আমরা এই মনির গত কিছুদিন আগে আমাদের আশাকরা উচ্চ বিদ্যালয়ের আমরা একটি নতুন গেট করি। মনিরকে বলছি, ভাইয়া তুমি দান অনুদান দাও বিভিন্ন জায়গায়, আমাদের স্কুলে কিছু এই গেটটা করে দাও। সে বলছে আমার পঞ্চান্ন লক্ষ টাকা প্রতি মাসে সৌদি আরবে লস হয় ব্যবসায়, ভাই তারপরে আমি দশ হাজার টাকা দেবো। সে আমাকে দিয়ে আমাদেরকে টাকা দিয়ে দিয়েছে, আমরা গেটটা করে ফেলছি। এই মনিরকে আমরা ভুলতে পারবো না। প্রিয় এলাকাবাসী, আমরা সর্বশেষ এই মৃতদের সবার জান্নাতুল ফেরদাউস কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সবচেয়ে পরিতাপের বিষয় হলো এই ছেলেটি অত্র এলাকার থানার ভিতরে একটা সন্তান জন্মগ্রহণ করে আছে বলে আমি জানি না। এত নম্র, এত ভদ্র এবং সামাজিকতা তার মাঝে ছিল। কখনো সে শ্রদ্ধা সম্মান কি জিনিস তার মাঝে প্রতিটি বিষয়ে আপনার ছিল, এটা আমার জানা মতে। আমিও এলাকার সন্তান। আমি এই ঘটনার পরে তার বাড়িতে গেছি, যাওয়ার পরে তার একটা ছেলে মাদ্রাসা পড়ে, আর একটা রামনগরে পড়ে। তো এই যাওয়ার পরে আমি দেখলাম, বললাম দরজা খোলেন, দরজা খোলে না, কয় এর সন্তানরা জানে না বাবা যে মারা গেছে এবং তার মা যে মারা গেছে, কইছে কি অ্যাক্সিডেন্ট হয়েছে। তা আমি আচ্ছা দরজাটা একটু খোল, আমি নিজে গিয়ে একটু দেখি। আমি বাচ্চাটারে ধরার পরে আমি আর সেখানে ঠিক থাকতে পারি নাই। যাই হোক, আমি যে হত্যাকাণ্ড ঘটেছে পরিকল্পিতভাবে, আমি রামগঞ্জ থানা নয় শুধু নয় নম্বর এবং জেলা, আমি সকল স্তরের সকলের প্রতি সকল প্রশাসনিক কর্মকর্তা যারা এই মামলার তদন্ত করতেছেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব। এটা একটা সুপরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটেছে,
হাততালি দেয় না, হ্যাঁ মারা গেছে তো।
নতুবা এই ঘটনা ঘটতে পারে না। যাকে এত বিশ্বাস করেছে এর সাথে কারা জড়িত সম্পৃক্ত, তদন্ত সাপেক্ষে এটার আমরা সুষ্ঠু বিচার চাই।
প্রত্যেকের বিচার আওতায় আনতে হইবে। হ্যাঁ,
এবং অত্র এলাকাবাসীর, অত্র ইউনিয়নবাসীর এই থানার দাবি, আমি এই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি অত্যন্ত সুযোগ্য কর্মকর্তা, আমার জানা মতে উনি অত্যন্ত একজন ভালো চোখের অফিসার, উনি স্বর্ণপদপ্রাপ্ত। আমি ওনার ওনাকে অবগত করে দিয়েছি, কারণ ঢাকাতে মামলা হয়েছে, ওনার দায়িত্ব কর্তব্য আছে। এটার সাথে যারা সম্পৃক্ত, আমি মনে করি লক্ষ্মীপুর জেলা পুলিশ সুপার, এডিশনাল এসপি, সবাই ভালো প্রশাসনিক কর্মকর্তা। আমরা যেই কোন দ্রুত গতিতে এইদেরকে আইন আমলে এনে এই এলাকাবাসীর প্রাণের দাবি, যে ছেলে মারা গেছে, একটা পরিবার শেষ হয়ে গেছে, তাদের ফাঁসির দাবি এত্র এলাকা ইউনিয়নবাসী, এই দাতরা, দেলা, দামনগর, সিদ্ধপুর তথা রামগঞ্জ থানা তথা লক্ষ্মীপুর জেলা সবাই প্রাণের দাবি, এর বিচার চাই আমরা সবাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, হত্যাকারীর ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, হত্যাকারীর ফাঁসি চাই, মনির হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, মনির হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, মনির হত্যার ফাঁসি চাই।
আরো বিষয় হলো, ওনার অনেকগুলি সম্পদ আছে, কোথায় কাগজপত্র আছে, গাড়ি ব্যবসা বাণিজ্য কাগজপত্র আছে, গাড়ি আছে, ঢাকায় তার যে বাড়ি আছে কাগজপত্র, কার তার পরিবারও নাই, কার তার পরিবারও নাই, উপযুক্ত কোনো ছেলেও নাই।
ব্যবসা বাণিজ্য আছে ঢাকা জায়গা কার নামে রেজিস্ট্রি হয়েছে? ঢাকায় অনেকগুলা জায়গা, হ্যাঁ
তাইলে এই সম্পদগুলি কার দায়িত্ব আছে, কোথায় আছে?
অনেকগুলা জায়গা কিনছে, রেজিস্ট্রি হয় নাই।
আমরা আইনামলে তার পরিবারবর্গে তার বাবা, বৃদ্ধ বাবা আছে, মা আছে, চাচা আছে, বাইরে বাইরে থাকে, একজন বাইনা গিয়ে আসছে, আমি শুনছি, এখনো দেখি নাই। তা আমরা, কারণ তার বড় ভাই আসছে, আমরা আমরা অনুরোধ করব এই জিনিসগুলি সুস্থ সুন্দরভাবে তদন্ত সাপেক্ষে এই জিনিসগুলি বাহির করে তার পরিবারের কাছে হস্তান্তর করার জন্য এই এলাকাবাসীর দাবি।
নুলামিন এদিকে আসো। ঢাকার জায়গাগুলা রেজিস্ট্রি হয়েছে কিনা শুনছি, অনেক জায়গা ঢাকাতে, ঢাকায়।
জায়গাগুলি শুনছি অনেক জায়গা কিনেছে, এই জায়গাগুলি তার নামে রেজিস্ট্রি হয়েছে না অন্য কারো নামে হয়েছে, এলাকাবাসী বা তার পরিবারবর্গ জানে না।
হ্যাঁ হ্যাঁ জানে না, জানতেছে।
তাই আমরা এই জিনিসগুলি এলাকাবাসী জানতে চাই। এই দুটা বাচ্চা আছে আজকে মাহারা, বাবা হারা, সবকিছু হারা, দিশে।
হারা এলাকাবাসী আজকে এই শোকার্ত পরিবারের ব্যাপারে সবাই দিশেহারা, মা বোন হাজার হাজার লোক তার বাড়িতে প্রবেশ করতেছে, আইতে যাইতেছে। আজকে তিন দিন যাবৎ শুধু মহিলারা কান্নাকাটি করতেছে আর আইতেছে যাইতেছে, এইভাবে চলতেছে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মনির ও তার স্ত্রী সন্তানের জানাজায় হাজার হাজার মানুষ। দর্শক, আসলে এটি যদি হত্যা করা হয়ে থাকে বা এটি যদি হত্যাকাণ্ড হয়ে থাকে তাহলে অবশ্যই যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় নিয়ে সর্বোচ্চ শাস্তি প্রয়োগের মাধ্যমে আইনের বিচার সুপ্রতিষ্ঠা করার জন্য অনুরোধ করব। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার করার জন্য সবার কাছে অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।